হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and Hrmotors. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য একদম একটা কম বাজেটের ট্র্যাক্টর নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন সোনালিকা ডিআই সাতচল্লিশ আর এক্স, অর্থাৎ পুরানো মডেলের একটা ট্র্যাক্টর আছে, দু হাজার উনিশের মডেলের একটা ট্র্যাক্টর দেখতে পাচ্ছেন। গাড়িটার কন্ডিশন কী কী আছে আমি গোটা গাড়িটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যারা কম বাজেটে ট্র্যাক্টর খুঁজছেন আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সমস্ত ডিটেলসই আমি আপনাদেরকে বলবো, কোথা কত দামে পাবেন, পেপার আপডেট কিনা, সমস্ত কিছুই। তো চলুন শুরু করা যাক। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন না গাড়ির নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছুই আমি গাড়ির ওভারঅল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এর পরবর্তীতে আমি আপনাদেরকে সমস্ত কিছু জানাচ্ছি।
আপনাদের কাছে নিয়ে এসেছি একদম আমাদের বৈভব মোটরসের সব থেকে কম রেঞ্জের মধ্যে গাড়ি, যেটা দেখতে পাচ্ছেন দু হাজার উনিশের আছে গাড়িটা, সোনালিকা ডিআই সাতচল্লিশ আর এক্স। তো এই গাড়িটা হচ্ছে টু হুইল ড্রাইভ গাড়ি, আর এই গাড়িটা মাত্র পেয়ে যাবেন আড়াই লাখ টাকায়। আপনাদেরকে এই গাড়িটা নিতে হলে অবশ্যই আসতে হবে বৈভব মোটরসে। দেখতে পাচ্ছেন এটা কান্দি খরসা মুর্শিদাবাদ। আর এই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনাদেরকে নতুন নতুন আরো অনেক কালেকশন দেখাতে পারি।